আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমত এবং দয়ায় আপনারা ভালো আছেন। প্রিয় ভাই বোনেরা, আমরা সবাই জান্নাত চাই, তাই না? কিন্তু জানেন কি এমন তিনটি ছোট জিকির আছে, যদি প্রতিদিন আমরা সেই তিনটি জিকির করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতকে বাধ্যতামূলক করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই তিনটি গুরুত্বপূর্ণ জিকির কি আপনি কি জানেন? না জানলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কোন জিনিসটি বাকি রাখেননি, আমাদেরকে সতর্ক করে যাননি। তাই এমনই তিনটি জিকির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলে গিয়েছেন। চলুন আজ আমরা সেই তিনটি জান্নাতের চাবির কথা জানি। এক নাম্বার জিকিরটি হলো সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনি কি প্রতিদিন এই জিকিরটি করেন? করলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সুবহানাল্লাহ এর মানে আল্লাহ পবিত্র, তিনি সকল ত্রুটি থেকে মুক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ও বিকেলে একশো বার সুবহানাল্লাহ বলে তার জন্য জান্নাতে একটি গাছ রোপণ করা হয়। সুবহানাল্লাহ। ভেবে দেখুন, আপনি যতবার বলেছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ আপনার জন্য জান্নাতে বাগান তৈরি করেছেন। বেশি বেশি করে এই জিকিরটি করবেন, উঠতে বসতে আল্লাহ তাআলার বিশেষ জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়া যায়। প্রিয় ভাই বোনেরা, দুই নাম্বার জিকিরটি হলো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এর মানে হলো সকল প্রশংসা আল্লাহর জন্য। আপনি যদি শুধু আলহামদুলিল্লাহ বলেন তাও আল্লাহর কাছে এত প্রিয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলহামদুলিল্লাহ এমন একটি শব্দ যা মিজানের আমল নামাকে পূর্ণ করে দেয়। সুবহানাল্লাহ। হাদিস মুসলিম শরীফ। প্রিয় দর্শক, এই জিকিরগুলো করলেই নেক আমল ভারী হয়ে যায়, তাই বেশি বেশি করে এই আমলগুলো করবেন। প্রিয় বন্ধুরা, তিন নাম্বার জিকিরটি হলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার এর অর্থ হলো আল্লাহ সর্বশক্তিমান, সব কিছুর সে মহান। এই কথা আমাদের মনে আল্লাহর মহত্ব জাগিয়ে রাখে আর শয়তানকে দূরে সরিয়ে দেয়। রাসূলুল্লাহ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার প্রতিদিন তেত্রিশ বার করে বলে, তার গুনাহ মাফ করে দেওয়া হয়, যত বড়ই হোক না কেন। সুবহানাল্লাহ। হাদিস সহিহ বুখারী ও সহিহ মুসলিম। ভাই ও বোনেরা, এই তিনটি শব্দ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো শুধু মুখের কথা নয়, এগুলো জান্নাতের চাবি। এক মিনিট সময়ও লাগবে না, কিন্তু এর বিনিময় দেন আল্লাহ অনন্ত সুখের জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে আজ থেকে শুরু করি, প্রতিদিন সকালে ও রাত্রে এই তিনটি জিকির অন্তত তেত্রিশ বার বলব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের জন্য জান্নাত বাধ্যতামূলক করে দিবেন। প্রিয় দর্শকবৃন্দ, যদি জান্নাত পেতে চান অবশ্যই বেশি বেশি করে এই তিনটি জিকির করবেন। প্রিয় ইসলামিক মিডিয়া টিভি দর্শকবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে নিজের জন্য নয়, আরো মানুষ যেন জানতে পারে জান্নাতের এই তিনটি চাবির কথা, তাদের সাথে শেয়ার করুন আর কমেন্টে লিখুন, আমি আজ থেকে এই তিনটি জিকির শুরু করলাম ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বেশি বেশি এই তিনটি জিকির পাঠ করার তৌফিক দান করেন। আমিন।